হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস খুলনা থেকে সরাসরি খুলনা থেকে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের দেখেন ইঞ্জিনের ভিউ অসাধারণ অসাধারণ ইঞ্জিনটাকে সাজানো হয়েছে একদম মনের মতো করে লোক নাম্বার ছেষট্টি ছত্রিশ থাকছে আমরা আমরা হুইসেল পর্যন্ত অপেক্ষা করব আজকে যাত্রা শুরু হচ্ছে তাদের সাথে আমাদের ট্রেন একটা ট্রেন চালুরা মুহূর্তে কী কী হয় কী কী কাবার করা হয় নিউজ আমরা দেখি আজকে আমরা দেখছি আমাদের ট্রেনের ট্রেনের চালক হিসেবে বা লোকমস্থা হিসেবে যারা থাকবেন আজকে আমরা তাদেরকে দেখতেছি তারা এই ট্রেন চালাবেন আজকে ট্রেন চালানোর সাথে সম্পৃক্ত থাকবে কিছুক্ষণের ওই ট্রেনটির যাত্রা শুরু হবে লম্বা হুইসেল দিয়ে আমরা সরাসরি ট্রেনের হুইসেলের অপেক্ষায় আছি সরাসরি খুলনা থেকে খুলনা থেকে সরাসরি ট্রেনটি আর অল্প কিছুক্ষণের মধ্যেই প্রথম হুইসেল বাঁচবে

গার্ড সাহেবের সাথে কথা হলো এখনই ট্রেনের হুইসেল বাঁচবে এখনই ট্রেনের হুইসেল বাঁচবে আমরা হুইসেলের অপেক্ষায় যাচ্ছি সময় হয়ে গেছে দেখেন একটা ট্রেন ছাড়ার আগে কীভাবে আসলে কথা বলে নেওয়া হয় পিছনে সব কিছু ঠিক আছে কিনা গার্ড সাহেবের সাথে কথা বলে ট্রেনের লাইন ক্লিয়ার হয়েছে এখনই